পাঁচ কেজি ছশো উনিশ গ্রাম সোনা সহ চারজনকে গ্রেপ্তার করল কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তর। জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে দুজনকে বিহারের কিষানগঞ্জ থেকে আটক করা হয়। সেই দুজনকে জিজ্ঞাসাবাদের পর আরও দুজনকে আটক করা হয়। ধৃতদের দুজনের বাড়ি বিহারে এবং অপর দুজনের বাড়ি মেদিনীপুর জেলায়। ধৃতদের জেরা করে মোট আটচল্লিশ পিস সোনার বাট উদ্ধার করা হয়। প্রতিটি সোনার বাটের ওজন একশো দশ থেকে একশো বারো গ্রাম। পাশাপাশি এদের কাছ থেকে নগদ প্রায় কুড়ি লক্ষ টাকাও পাওয়া গিয়েছে। সোনাগুলির বাজার দর ছ কোটি উনত্রিশ লক্ষ বত্রিশ হাজার আটশো টাকা। পুরো সোনাটাই দিল্লির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। ধৃতদের আজ শিলিগুড়ি আদালতে তোলা হলে বিচারপতি আটই অক্টোবর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেন।
কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তরের আইনজীবী। আজকে কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তর শিলিগুড়ি জোনাল ইউনিট ওরা চারজন আসামিকে শিলিগুড়ি এসিজেএম আদালতে হাজির করেছে। এই এই চারজনের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, চারজনের মধ্যে প্রথম দুজন অর্থাৎ পঙ্কজ কুমার এবং সুরজ কুমার, এই দুজনকে গোপন সূত্রে খবরের ভিত্তিতে গতকাল বিকেলের দিকে আমাদের ওই ডাঙ্গি বস্তি road Kishanganj R K Saha women's college আছে, আর কে সাহা ওমেন্স কলেজের সামনে থেকে এই দুজনকে ইন্টারসেপ্ট করে এবং যেটা সূত্রে খবর ছিল তাতে এরা বাংলাদেশি বাংলাদেশ থেকে যে বিদেশি সোনা ঢুকেছে এই সোনা দিল্লি নিয়ে যায়। তারপরে ওই দুজনকে প্রথমে জিজ্ঞাসাবাদ করা হয়, তারপর ওরা বলে যে আমাদেরকে রাস্তায় না করে সার্চ সিজার এটা সেফ জায়গায় করলে ভালো হয়। তখন ওদেরকে একটা স্পট শোকন দেওয়া হয়। এরপরে জিজ্ঞাসাবাদে ওরা বলে যে আমরা এই সোনাগুলো যেখান থেকে পেয়েছি তাদের নামগুলো বলে এবং গিয়ে ওই আর কে আর কে Saha women's inter inner কলেজের সামনে উল্টো দিকে একটা বাড়ির একটা ফ্ল্যাটে ওখানে গিয়ে ওই খবরের ভিত্তিতে ওখানে গিয়ে ইন্টারসেপ্ট করা হয় এবং সেই ইন্টারসেপশনের সময় ওখানটায় ওই বাড়িতে ছিল আশিস কুমার এবং সৌভিক পান, এই দুজন ছিল। সৌভিক পান, আশিস কুমার এরা হলো মেদিনীপুর দিকটার লোক এবং ওই বাড়িতে বাংলাদেশের থেকে চোরা পথে যে সোনাগুলো ঢোকে, যেটা ইসলামপুর, গোয়ালপোখর বা মালদার বিভিন্ন এলাকাতে যে সোনাগুলো ঢোকে, সেই সোনাগুলো ওই ওই বাড়িতে স্টোর হয় এবং সেখানে কেরিয়াররা এখান থেকে নিয়ে বিভিন্ন জায়গায় পাচার করে। তার মধ্যে দিল্লিটাই মেন টার্গেট, দিল্লি, পাটনা ওই সাইডটায় পাচার করে। এবং সেই প্রথম যে সেই বাড়ির থেকে উদ্ধার হয় হচ্ছে তিন কিলো একশো পঁয়তাল্লিশ গ্রাম সোনা, অর্থাৎ তেরো পিস। আর প্রথম যে দুজন, সেই দুজনকে নিয়ে আসা হয় শিলিগুড়ি কলেজপাড়া অফিসে, সেখানে সার্চ সিজার করা হয়। তাতে একজনের কাছে তেরো পিস, একজনের কাছে চোদ্দো পিস, মোট সাতাশ পিস। সাতাশ এবং ও একুশ পিস হচ্ছে বাড়িতে পেয়েছে।
এই সাতাশ আর একুশ টোটাল ফর্টি এইট পিস সোনা রিকভারি হয়, যে সোনার এক একটার ওজন হচ্ছে একশো দশ থেকে একশো বারো গ্রাম ওজন, এবং প্রত্যেকটা সোনাতেই বিদেশি মার্কিং আছে, আমেরিকা এবং ব্রিটেনের বিভিন্ন কান্ট্রি, এবং প্রত্যেকটাতেই মেনশন করা চব্বিশ ক্যারেট পিওর গোল্ড। তারপর এই টোটাল সোনাটা ওজন করা হয়, একজন গোল্ডস্মিথকে ডাকা হয়, গোল্ডস্মিথ সার্টিফাই করে যে সোনাগুলো হচ্ছে চব্বিশ ক্যারেটের পিওর সোনা, এবং ওজনে যেটা পাওয়া যায় মোট পাঁচ কিলো ছশো উনিশ গ্রাম সোনা, এবং এটার গতকালের বাজার মূল্য অনুযায়ী ছ কোটি উনত্রিশ লক্ষ বত্রিশ হাজার আটশো টাকা, মানে প্রায় ছ কোটি তিরিশ লক্ষ টাকার সোনা উদ্ধার হয়। আর তারপরে এদেরকে জিজ্ঞাসাবাদের পরে ওই বাড়িতে কিভাবে সোনা আসে সমস্ত তথ্য পাওয়া গেছে, আরও কারা কারা জড়িত তাদের সব নাম ধামও পাওয়া গেছে, সেগুলো সবই তদন্ত চলছে। তারপর সমস্ত কিছু নিশ্চিন্ত হয়ে এই এই চারজনকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করে এদেরকে আজকে শিলিগুড়ি এসিজেএম আদালতে হাজির করেছিল। আদালত ওদের জামিনের যে দরখাস্ত সেটা খারিজ করে আগামী আটই অক্টোবর পর্যন্ত জেল হাজতের আদেশ দিয়েছে। এবং এর সাথে একটা আন্তর্জাতিক চোরা সোনা চোরাচালান চক্রের একটা সন্ধানও পাওয়া গেছে। এটা একটা বিগ র্যাকেট, দীর্ঘদিন থেকে ওই এলাকায় ওরা কাজ করছিল, সেটা কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তর সেটা খুঁটিয়ে দিচ্ছে। এর আগে ইদানিং কালের মধ্যে এত বড়টা ধরা পড়েনি, অনেক আগে ধরা পড়েছিল কয়েক বছর আগে চুরাশি কেজি, তারপরে চোদ্দ কেজি, এগুলোও আছে। ইদানিং কালের মধ্যে গত কয়েক বছরের মধ্যে এটা সবচেয়ে বেশি।